বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুয়ালাইকুম everyone, welcome to my channel. আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে নতুন আলু দিয়ে আলু পরোটা, যেটা কিনা এক মাসের উপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি উপায়টা দেখিয়ে দিব। এটা দেখার জন্য একদম শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর খুব সহজভাবে কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক এই মজাদার আলু পরোটাটা কিভাবে তৈরি করতে হয়। একদম গরম গরম খাস্তা আলু পরোটা সকালের নাস্তায় বা বিকালের চায়ের সাথে এটা কিন্তু বড় ছোট সবাই খুব পছন্দ করে। তো চলুন দেখে নেওয়া যাক এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে আমি সাত থেকে আটটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুটা এরকম চামচ দিয়ে ঘষা দিলেই কিন্তু খোসাগুলো উঠে আসবে। এরকম আলু নিতে হবে। এরকম আলু দিয়ে কিন্তু আলু পরোটাটা খেতে খুব ভালো লাগে। তা আমি এইভাবে করে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে মাঝ বরাবর চার টুকরো করে কেটে এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণের পানি আর লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এটাকে সাথে সাথে চটকে এটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে এক কাপ থেকে একটু কম হবে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একদম আমরা যেরকম আলু ভর্তা করি ঠিক এইরকমটাই আলু ভর্তার মতো করে নিতে হবে। শুধুমাত্র এর ভিতরে কোনো প্রকার তেল দেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন, তাহলেই চলবে। তো আলুর সাথে সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে এখন এই আলু ভর্তা থেকে আমি যতটুকু পরিমাণ আপনারা আলুর পুর ব্যবহার করতে চান আলুর পরোটার ভিতরে, ঠিক সেই রকম বল আকৃতির করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন আলু পরোটাটা তৈরি করতে সুবিধা হবে। তা আমি এইভাবে করে সবগুলো বল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটা মিক্সিং বোলে আমি চার কাপ ময়দা স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
গরম পানি দিয়ে কিন্তু সরাসরি হাত দিয়ে মাখাতে যাবেন না, চামচ দিয়ে আগে এইভাবে নেড়ে চেড়ে ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাটা যখন হালকা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে এরকম ময়ান করে একটা খামির তৈরি করে নিতে হবে। খুব ভালো করে ময়ান করে নেবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ডো তৈরি হবে। আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ পানিটা এক একটা ময়দায় এক এক রকম পানি লাগে, এই জন্য আপনারা পানিটা একটু বুঝে শুনে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ডোটা সুন্দর মতো হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এটাকে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। ডোটা থেকে আমি ছোট ছোট লেচি তৈরি করে নিয়েছি। লেচিগুলোকে এরকম হাত দিয়ে আগে ময়ান করে তারপরে গোল আকৃতির করে এরকম বলের মতো করে তৈরি করতে হবে। এরপরে বলের মাঝ বরাবর হাত দিয়ে চেপে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। এর ভিতরে আলুর পুরটা দিয়ে আস্তে আস্তে করে ডোয়ের সাইড থেকে এরকম চাপিয়ে এনে মুখটাকে আটকে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের একটা বল। এটা কিন্তু আলু পরোটার পুর ভরা শেষ। আমাদের এখানে বেলাবেলির কোনো ঝামেলাই নেই। এইভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিব। আমাদের আরেকটা আলু পুরির বা পরোটার বল তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এটাকে আমি একটা তাওয়াল দিয়ে আটকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর একটা ডো আমি নিয়ে নিচ্ছি। আবারও সেই তাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব, তা নয় কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে। আর ডোয়ের উপরটা শক্ত হয়ে গেলে কিন্তু বেলতে অসুবিধা হবে। তো আমি একটা ডো নিয়ে এর উপর থেকে ময়দা ছিটিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে আলুগুলোকে ডোয়ের ভিতরে চারো সাইডে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে আমি যখন বেলবো তখন এটা ফেটে না যায় আর আলুগুলো চারো সাইডে থাকে। তা আমি একটা পরোটা এরকম বেলে নিয়েছি। এটা আলতো হাতে বেলে নিতে হবে আর খেয়াল রাখতে হবে এটা যাতে ফেটে না যায়। আর একদম পাতলা করে বেলা যাবে না, যেরকমটা দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম একটু মোটা করে পরোটাগুলোকে বেলে নিতে হবে। এরপরে চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এরপরে পরোটা দিয়ে আমি এপাশ ওপাশ হালকা করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে আমি একটা স্টিলের ট্রের উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরে আপনাদেরকে আমি পরোটা ভেজে দেখিয়ে দিব। আচ্ছা, ওটা কিভাবে স্টোরেজ করবেন সেটা দেখিয়ে দিব। এর মধ্যে আমি আরেকটা পরোটা তাওয়াতে দিয়ে দিয়েছি। দুইটা পাশ যখন একটু কালার চলে আসবে এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দুই পাশেই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে আমি সবগুলো পরোটা তুলে নিব।
খুব ভালো করে খেয়াল করে দেখুন, যখন একটা পাশ এরকম হালকা লালচে দেখা যাবে, এটাকে উল্টে দিয়ে আরেকটা পাশ এরকম লালচে করে ভেজে নিতে হবে। এরপরে তেল দিয়ে এটাকে মোচমোচো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এগুলাকে ভেজে নিতে হবে। খুব দ্রুত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। খুব বেশি আঁচে ভাজা যাবে না। এভাবে করে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। তো এর মধ্যে কিন্তু আমার যে পরোটাগুলো আমি হালকা করে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা পলি ব্যাগে ভরে এটার মুখটা আটকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যখন এরকম বরফ হয়ে যাবে তখন এগুলাকে এইভাবে করে কিন্তু হাত দিলেই, একটু চাপ দিলেই উঠে আসবে। এটা কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে না, যেহেতু আমরা হালকা ভেজে রেখেছিলাম, এটা একটার গায়ে একটা লাগার সম্ভাবনা নেই। তো এখান থেকে আমি একটা পরোটা সরাসরি গরম তাওয়ার মধ্যে দিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল করার কোনো প্রয়োজন নেই। বরফ সহকারে আপনারা গরম তাওয়াতে দিয়ে এইভাবে পরোটার একটা পাশে যখন কালার চলে আসবে এটাকে উল্টে দিয়ে তেল দিয়ে ভেজে নিলে কিন্তু পরোটা রেডি। আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আগের পরোটার মতোই দেখা যাচ্ছে। আর বাকি যে পরোটাগুলো আছে সেগুলাকে ঠিক সেইভাবেই আবার পলি ব্যাগের ভিতরে ভরে বা একটা এয়ারটাইট বক্সে ভরে বা জিপার ব্যাগে ভরে আপনারা ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করতে পারবেন প্রায় এক থেকে দেড় মাস। যখন প্রয়োজন পড়বে তখনই নামিয়ে এরকম পরোটা ভেজে নিলেই কিন্তু পরোটা রেডি। তো অনেকগুলো একসাথে যারা তৈরি করতে চান বা চাকরিজীবী আছেন তারা কিন্তু এইভাবে করে পরোটা তৈরি করে নিতে পারেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা গরম পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কেমন হলো। এটা প্রচণ্ড গরম, আমার হাতে লাগতেছিল, তারপরও আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার ভিতরটা কত সুন্দরভাবে আলুর পুরে ভরপুর। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।